আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই জানেন যে Malaysia তে কিন্তু পাম বাগানে কলিং ভিসা খুলছে, তাই না? সবাই জানে মোটামুটি। কিন্তু আসলে একটা কমেন্ট বেশি পাচ্ছি যে ভাই Malaysia furniture company visa কবে খুলবে? এই কমেন্টটা মানে ভিডিওর নিচে বেশি সবাই করতেছে বাংলাদেশ থেকে, যে আসলে ফার্নিচার কোম্পানি ভিসা কবে খুলবে। আরে ভাই, ফার্নিচারের স্বাদ মিটে যাবে যদি আপনার ফার্নিচার কাজে আসেন। এই কথাটা বলার উদ্দেশ্য হয়তো বা অনেকের খারাপও লাগতে পারে। ভাইরে, Malaysia তে বর্তমান ফার্নিচার কোম্পানিতে কাজ খুবই কম, ঠিক আছে? কলিং ভিসা খোলা তো দূরে থাক, Malaysia তে ফার্নিচার কোম্পানি কাজ খুবই কম। আপনার আত্মীয় স্বজন যদি Malaysia তে নতুন এসে থাকে, ওদেরকে একবার জিজ্ঞেস করে দেখেন যে ভাই Malaysia furniture কোম্পানিতে কতটুকু কাজ আছে। আর কিছুদিন আগেই কিন্তু আসলে কলিং ভিসা শেষ হয়েছে, ফার্নিচার বলেন বা বিভিন্ন কোম্পানি বলেন, অর্থাৎ কোম্পানি ভিসা কলিং কিছুদিন আগেই শেষ হয়েছে। এখন যেটা সেটা হলো শুধু পাম বাগানের জন্য। তো যে ভাইরা আর কি কমেন্ট করতেছে তাদের জন্যই কিন্তু আসলে এই ভিডিওটা করা, যে আসলে ফার্নিচার কোম্পানি কবে থেকে কলিং ভিসা খুলবে। ভাইরে, আমার মনে হয় না যে 26 সালের আগে, 26-27 সালের আগে Malaysia তে মানে অন্য অন্য মানে কোম্পানি ভিসার কলিং ভিসা খুলবে। কারণ এ ধরনের নিউজ তো Malaysia তে নাই যে কোম্পানি ভিসা কবে খুলবে বা ফার্নিচার কোম্পানি। কারণ যেসব লোক ফার্নিচার কোম্পানিতে বর্তমান আইসা আছে, প্রায় ফ্যাক্টরিতে 10 জন 20 জন করে কিন্তু মানুষ বেশি আছে ফার্নিচার কোম্পানিতে। তাহলে ওরা আর নতুন করে কলিং ভিসা খুলে কি করবে, আর নতুন করে কর্মী এনে কি করবে, তাই না? কারণ এদেরকে কাজ দিতে পারতেছে না। প্রত্যেকটা কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি হচ্ছে, কারো 5 দিন ডিউটি হচ্ছে, কারো 3 দিন ডিউটি হচ্ছে সপ্তাহে। আর যাদের হয়তো বা সপ্তাহে ফুল ডিউটি হচ্ছে 8 ঘন্টা করে করাচ্ছে। খুব কম কোম্পানিতে Malaysia ওভার টাইম দিচ্ছে, কারণ কাজ কম। তো সেক্ষেত্রে যদি কোনো এক সময় কাজ মানে প্রচুর পরিমাণ Malaysia তে আসে, তাহলে হয়তো বা মানে ফার্নিচার আবার মানুষ আনবে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আনবে। কিন্তু লোকের চাহিদা বা কাজের চাহিদা না হলে Malaysia তে কিন্তু মানে আর নতুন করে কোম্পানি ভিসা বা ফার্নিচার বলেন যাই বলেন না কেন খুলবে না। এখন শুধু পাম বাগানে আসতেছে, পাম বাগানের জন্যই খুলছে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেল থেকে পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে শেয়ার করে রাখবেন, যাতে করে সবাই আমার এই নিউজগুলো শুনতে পারে। কারণ অনেকে এইগুলো কমেন্ট করেন, কারণ আসলে ওরা তো জানে না যে আসলে কোনটাতে খুলবে কোনটাতে খুলবে, এটা জানার জন্য জাস্ট যেটুকু তথ্য দেওয়ার আমি চেষ্টা করি আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য। আর যদি কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন আরও কিছু জানার জন্য। আমি চেষ্টা করব Malaysia থেকে ভিডিও আকারে আপনাদেরকে তৈরি করে করে উত্তরটা দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।